ও মাই গড! এবার তুফান সিনেমার রিভিউ দেখে হতভম্ব হয়ে পড়লেন ইন্ডিয়ার বিখ্যাত অ্যাক্টর সানিলিওন। সম্প্রতি ঈদুল আজহায় মুক্তি পেয়েছে বহুল আলোচিত সিনেমা তুফান। আর এই সিনেমার মেইন চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান। উল্লেখ্য, এই সিনেমার গান, ট্রেলার, টিজার দিয়ে প্রচুর আলোচনায় পড়েছেন শাকিব খান। আর এই চিত্র দেখে সানিলিওন শাকিব খানের প্রশংসা না করে থাকতে পারলেন না। তিনি বলেন, শাকিব খানকে আমি আগে চিনতাম না, তুফান সিনেমার ট্রেলার দেখে বুঝতে পারলাম বাংলাদেশে এত সুন্দর নায়কও রয়েছে। তাছাড়া সে বাংলাদেশে থেকে বলিউড লেভেলে সিনেমা করছে। সানিলিওন আরও বলেন, আমাদের ইন্ডিয়াতে যত বড় বড় নায়ক আছে তাদের সাথেও মিল পাওয়া যায় শাকিব খানের। যদি কোনোদিন আবারও বাংলাদেশে আসি তাহলে অবশ্যই একবার হলেও দেখা করে যাব শাকিব খানের সাথে। তো ভিউয়ার্স, সানিলিওন সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং শাকিব খানের সকল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।